মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উদয়ন গুহের বাড়ির বাড়ি ভোটার তালিকা যাচাই। দিনহাটা পৌর এলাকায় ভোটার কার্ড স্ক্রুটিনি, মন্ত্রী উদয়ন গুহের সরব উপস্থিতি। দিনহাটা পৌর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডে ভোটার কার্ড স্ক্রুটিনি করতে শনিবার সকালে বাড়ি বাড়ি পৌঁছান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের নির্দেশে এই বিশেষ কার্যক্রমে মন্ত্রী গুহ এই ওয়ার্ডের কাউন্সিলর সমীর সরকার এবং স্থানীয় তৃণমূল নেতাদের সঙ্গে অংশ নেন। ভোটার লিস্ট হাতে নিয়ে বাসিন্দাদের বাড়িতে পৌঁছে অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডের নথি যাচাই করা হয়। কলকাতা থেকে তৃণমূল সুপ্রিমো ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্ত্রী উদয়ন গুহ সরাসরি মাঠে নেমে এই কাজে অংশ নেন। এই উদ্যোগের মাধ্যমে ভোটার তালিকা আপডেট এবং ভোটারদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্য নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন এবং ভোটার তালিকা সংশোধন ও আপডেটের জন্য প্রশংসা করেছেন। মন্ত্রী উদয়ন গুহ বলেন, ভোটার তালিকা যাতে নির্ভুল এবং স্বচ্ছ হয় সেটি নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। প্রতিটি ভোটার যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করতে আমরা কাজ করে যাচ্ছি। এই কার্যক্রমে স্থানীয় নেতা, কর্মী এবং বাসিন্দাদের উৎসাহী অংশগ্রহণ ভোটার তালিকা আপডেটের প্রক্রিয়াকে আরও গতিশীল করেছে।
সিংহ। ওই ইয়া কোথায়?
এইটা আর একটা জিনিস হচ্ছে
কি ভোটার থেকে
ভোটার চেকিং। তোমরা জল মিশিয়েছো নাকি সেটা দেখো।
সিংহ দেখ, সিংহ কর বাই করছি করে যে ওই যে প্রীতম, ওই প্রীতম হয় না।
এটা একটা যখন অভিযোগ এসছে আর দেখা গেছে যে মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোটার লিস্টে জল ঢুকিয়ে দিয়ে সেখানে যারা শাসক ছিল তাদেরকে হারানো হয়েছে বা বিজেপি সেখানে ক্ষমতায় এসছে। আমরা এখানে এক ইঞ্চি জায়গা কোনো অবস্থাতে ছাড়ব না, যাতে একেবারে ভোটার লিস্ট তৈরি করা থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কোনো রকম সমস্যা যাতে কেউ তৈরি করতে না পারে, কোনো রকম জল যাতে কেউ না মেশাতে পারে, তার সেটাকে লক্ষ্য রেখে আমরা কাজ করে যাচ্ছি এবং ভোট পর্যন্ত এটা চলবে।
আজকে কোন কোন এলাকা?
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে কালকে দেখা গেল যে শীতলকুচিতে পাঁচজন বাংলাদেশি বাসিন্দা যারা বাংলাদেশে রয়েছে কিন্তু ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা দেখতে হবে কেমন করে তার নাম উঠলো, তার নাম বাদ দিতে হবে।
মানে এই দায়ভারটা কার আর কি, কি মনে হচ্ছে কোথায়?
ভোটার লিস্ট যারা তৈরি করে এবং যদি কেউ ওপার থেকে এসে ভোট ভোটার লিস্টের নাম তুলে থাকে তাহলে বুঝতে হবে যে বিএসএফও দায়ী, কারণ ওপার থেকে এসে কেমন করে ভোটার লিস্টে নাম তুললো, বর্ডারটা পেরোলো কেমন করে।